এখনকার যুবকরা চোখে স্বপ্ন দেখে না, দেখে স্ক্রিন। দিন রাত এক করে দেখে ভিডিও, মিমি, শর্টস, আর কেউ কেউ হারিয়ে যাচ্ছে এক ভয়ানক গর্তে, ব্রেন ওয়াশের গর্তে। তাদের ব্রেন ধীরে ধীরে নিয়ন্ত্রণ করছে কিছু চরমপন্থী চেতনা। কেউ করছে রাজনীতির নামে বিভাজন, কেউ করছে ধর্মের ভুল ব্যাখ্যা, আবার কেউ তুলে দিচ্ছে আত্মঘাতী পথ। কেবল মোবাইল স্ক্রিন, ভিডিও ক্লিপ আর ফেসবুক পোস্ট দিয়েই তরুণদের চিন্তা দখল করে নিচ্ছে অদৃশ্য শক্তি। এভাবে চলতে থাকলে আমরা বিপর্যয়ের মুখে। সমাধান একটাই, সঠিক জ্ঞান, সৎসঙ্গ আর আল্লাহর ভয়। আসুন আমাদের ভাই ও বোনদেরকে আলোর পথে ফিরিয়ে আনি। কারণ একটাই, সত্য বিপদগামী যুবক মানেই ধ্বংসের অপেক্ষায় থাকা জাতি। আয় আল্লাহ, আমাদের তরুণ প্রজন্মকে হেদায়েত দাও এবং তাদের সত্য পথে চলার তৌফিক দান করুন।